বসন্ত উৎসবে ডান্ডিয়া ও ভাংড়া নাচলেন মুখ্যমন্ত্রী। এদিন কলকাতা পৌর সংস্থা আয়োজিত দোলযাত্রা ও হোলির মিলন উৎসবে নাচের তালে পা মেলালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ধনধান্য প্রেক্ষাগৃহে বিশেষ বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে রঙের উৎসব বসন্ত উৎসব। এই উৎসবে সামিল রয়েছেন মুখ্যমন্ত্রী সহ মন্ত্রী, জনপ্রতিনিধি ও সমাজের বিশিষ্ট ব্যক্তিরাও। এই অনুষ্ঠানে 35,000-এরও বেশি মানুষ উপস্থিত রয়েছেন বলেই জানা যায়। মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়া গানের মধ্য দিয়েই উৎসবের সূচনা হয়। এই প্রথম মুখ্যমন্ত্রীর পরিকল্পনা ও উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করেছে রাজ্য সরকার। রঙের এই উৎসবে রয়েছে শান্তি ও সম্প্রীতি, বাংলার ঐতিহ্য, কৃষ্টি সংস্কৃতির বার্তা। আজ বিভিন্ন গানের তালে পা মেলানোর পাশাপাশি সকলের সঙ্গে ডান্ডিয়া ও ভাংড়া নাচলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা পৌর সংস্থা আয়োজিত দোলযাত্রা ও হোলির মিলন উৎসবে নাচের তালে পা মেলালেন মুখ্যমন্ত্রী। আজ ধনধান্য প্রেক্ষাগৃহে বিশেষ বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে রঙের উৎসব বসন্ত উৎসব। আর এই বসন্ত উৎসবে ডান্ডিয়া নাচলেন মুখ্যমন্ত্রী, পাশাপাশি ভাংড়াও নাচলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়া গানের মধ্যে দিয়েই আজ এই উৎসবের সূচনা হয়। আর এই উৎসবে সামিল রয়েছেন মুখ্যমন্ত্রী সহ মন্ত্রী, জনপ্রতিনিধি ও সমাজের বিশিষ্ট ব্যক্তিরা। আজ রঙের এই উৎসবে রয়েছে শান্তি ও সম্প্রীতি, বাংলার ঐতিহ্য, কৃষ্টি সংস্কৃতির বার্তা। এদিন মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন শুনবো।
जैसे अगर कोई कुछ कहे कि वो तुम्हारा खिलाफ ये बोला वो बोला, इसको कान देने का जरूरत नहीं है। আপনারা সবাই যে যার ধর্ম পালন করুন। हमारा हर राज्य में कोई ना कोई स्पेशलिटी है और बंगाल में हर राज्य का आदमी रहता है। हम लोग क्या चाहते हैं, हम आग नहीं चाहते हैं। आग तो खाना बनाने के लिए होता है, वो तो सिस्टम होता है, लेकिन आग का परंपरा कोई डिवाइड करने के लिए नहीं होता है। हिंदुस्तान का एक ही नारा है, हमारा देश अच्छा रहे तो सब अच्छा रहे, हमारा राज अच्छा रहे। हर राज का एक परंपरा होता है, हर राज अच्छा रहे, साथ साथ हमारा राज भी अच्छा रहे। यही आप लोगों को शुभकामना और আপনাদের সকলকে শুভ নন্দন। দোলের দিন ভালো।
আজ বিভিন্ন গানের তালে পা মেলানোর পাশাপাশি সকলের সঙ্গে ডান্ডিয়া ও ভাংড়া নাচলেন মুখ্যমন্ত্রী। এদিন কলকাতা পৌর সংস্থা আয়োজিত দোলযাত্রা ও হোলির মিলন উৎসবে নাচের তালে পা মেলালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.